শনিবারের সকাল বুট্টু চলে গেছিলো স্কুল বাসে করে ওর স্কুলে, আর আমরা দু কাপ রচা খেয়ে একটু পরে কিন্তু রওনা দেবো বুট্টু স্কুলেই, আর সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং, এখন বাজে নটা কুড়ি। আমি আর কৌশিক না, কৌশিকের আজকে স্যাটারডে ছুটি রয়েছে। আমি আর কৌশিক এখন যাচ্ছি বুট্টুর স্কুলে। বুট্টুর নতুন ড্রেস অলরেডি দিয়ে দিয়েছে, আমাদের আনা হয়নি, তাই জন্য আজকে গিয়ে বুট্টুর ড্রেস নিয়ে আসবো। আর আজকে ব্রেকফাস্টটাও বাইরে করব। তো মিয়া বিবি আজকে আমরা কিন্তু বেরোচ্ছি, হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড ওয়াইফ আজকের আমরা বেরোচ্ছি ব্রেকফাস্ট করতে, ডেটিংয়ে, একটা ছোটোখাটো ডেটিং আজকের আমাদের। প্রচণ্ড রোদ, তাই সানগ্লাস মাথার উপরে চোখে নিয়ে নেবো। তোমাদের অপরাজিতা ফুল দেখাই, এই দেখো অপরাজিতা ফুল, অনেক অনেক ফুল হয়ে রয়েছে, দেখেছো? প্রচুর ফুল হয়ে রয়েছে এই গাছটাতে। একটু ঘোরায় চললাম, হয়ে গেল আমাদের স্কুলের কাজ। এই যে স্কুলের সামনেই রয়েছি। হ্যাঁ, এখন একটু খিদে খিদে পেয়েছে, আমরা চলে যাব আমাদের সেই চেনা পরিচিত সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্টের দোকানে। আর সেখানে গিয়ে ওই আমরা মশালা ধোসা আর সাম্বার বাড়া এগুলোই নিই, চা খাই, তারপরে একটুখানি শপিং মলে ঢুকবো বলতে একটু বাজার হাট করতে হবে আমাদের, করে সোজা বাড়ি। ওটা তুলে রাখলাম ফোন নাম্বারটা, এটা ভাড়া আছে। আর এটা হচ্ছে বুট্টুর স্কুলের গেট, এটাতেও রয়েছে টুলেট লেখা, এই যে এটাও তুলে নিই কখনো যদি দরকার। এটা অবশ্য সিঙ্গেল রুম, এটা আমাদের দরকার লাগবে না, আমাদের টু বিএইচকেই দরকার, এইটাই ভালো হবে। কৌশিক বলছে ফটো তুলে রাখো, কখন কি দরকার হবে। বুট্টুর বাস ভাড়া লাগে কুড়ি হাজার টাকা, তো কুড়ি হাজার টাকা কিন্তু বছরে সেভ হয়ে যেত আমাদের যদি এখানে আমরা থাকি। কিন্তু ওই যে বাড়িটার মায়া ছাড়া যায় না। চলে এসেছে মশালা ধোসা, আজকের আর বড়া খায় কিনলাম না, মশালা ধোসাই খেলাম। এখানে না ধোসা বড়া খুব ভালো বানায়, সাম্বারের টেস্টটা হেভি করে। ভালোই খাবার দাবারটা খেলাম, ব্রেকফাস্ট খেলাম, পেট একদম ভরা, নড়তে চড়তে পারছি না মশালা ধোসা খেয়ে।
পেট ভরে ব্রেকফাস্ট খেয়ে চললাম বিজেতাতে শপিং করতে। কী কী কিনলাম নেক্সট ব্লগে শেয়ার করব।